পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা নিজের ভালো ছাড়া অন্য কোনো মানুষের কথা চিন্তা করে না। তেমনই একজন মানুষ হচ্ছে তিশা, যেটা আপনারা প্রমাণ দেখতেছেন। আখি চলে আসার পরে কিন্তু একটার পর একটা আখিকে ব্লেম দিচ্ছে তিশা, তারপর ওর পেজগুলোও উড়ে নিচ্ছে, সেটাও আপনারা দেখতেছেন। এখন হচ্ছে কাশফিয়াস কালেকশনের সাথে আখিকে দ্বন্দ্ব জড়াই দিতেছে যে তাকে সে অর্ডার করছে, সে অর্ডারের মাল তাকে নাকি দেওয়া হয় না, এই বিষয়ে আখিকেই দোষারোপ করতেছে। তো তারপরেও আখি দোষ না থাকা সত্ত্বেও আখি কিন্তু ক্ষমা চেয়ে নিল। আপনারা নিজেই দেখেন, শুনুন কি বলছে আখি।
তিন দিন আগে আখি ফার্স্ট টাইম হচ্ছে দুই তারিখ কি তিন তারিখের দিকে হয় আমার এখানে লাইভ করেছে। তারপর হচ্ছে ওদের যখন হচ্ছে আমাদের এখানে হচ্ছে একটা ব্রাইডাল শুট ছিল, যেটা নিয়ে আপনাদের তিশা আপু অনেক কিছু করেছে, ওনাদের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদের সেই লাইভও পার্লার থেকেও লাইভ ডিলিট করা হয়েছে, আমাদের থেকেও ডিলিট করা হয়েছে। সেই দিনের পরের রাত্রে হচ্ছে আহাদ ভাইয়ের আইডি থেকে আমাদের পেজে কাশফিয়াস কালেকশনে হচ্ছে একটা শাড়ি, কালো রঙের একটা শাড়ি আর হচ্ছে কালো কালারের একটা ড্রেস অর্ডার করা হয়েছে ঈদের ঠিক পর পর, ঠিক আছে? ইন that মোমেন্টে হচ্ছে আপু আমাদের কাছে অর্ডারটা স্টক আউট হয়ে গিয়েছে। আমি নিজে হচ্ছে যখন আমার মডারেটর জানিয়েছে আহাদ ভাইয়া কে, তখন আমি ওনাকে নক করেছি, ঠিক আছে? নক করেছি এবং আমি ওনাকে রিপ্লাই দিয়েছি এবং আমি বলেছি ভাইয়া আমি আপনাকে চিনতে পেরেছি, যাই হোক এগুলো হচ্ছে আমি আপনাদের সাথে পরবর্তীতে হয়তো স্ক্রিন শেয়ার করলে আপনারা দেখবেন, আমার কাছে সবকিছু আছে। তো আমি বললাম যে আমার হচ্ছে স্টক আউট হয়ে গেছে, যদি স্টক হয় রিস্টক হয় তাহলে আপনারা পাবেন, কিন্তু আমাদের সাথে তো আসলে কানেকশন থাকতে হবে, তাই না? এভরি টাইম এতজন করতেছে এসে আহাদ ভাই কে ছিল আখির, সেটা যদি এখন আমি কানেক্ট করে হচ্ছে আমি সেটা একদম আমার ডায়েরিতে লিখে রাখি, শাড়ি আসলে ওনাকে দিতে হবে, সেটারও তো সময় সাপেক্ষের ব্যাপার। যখন হচ্ছে আমাদের প্রোডাক্ট আসছে হচ্ছে সেই কয়েকদিন আগে, দুই থেকে তিন দিন আগে দেখবেন আমি হয়তো একটা লাইভে আমার সেই শাড়িটা দেখিয়েছি, সেই জন্য আমি দিতে পারি নাই। সো এটা স্টকে না থাকলে আপনি যদি প্রধানমন্ত্রীও হন ভাই, আপনার যদি স্টকে না থাকে আপনি সেই প্রোডাক্ট দিতে পারবেন না। আপনার যদি আপন বাপ মা হচ্ছে, আপনার যদি স্টকে না থাকলে আপনি কিন্তু প্রোডাক্ট দিতে পারবেন না। আপনি কি বানায় না দিবেন ঈদের ছুটির মধ্যে? অবশ্যই সেটার জন্য সার্টেন একটা টাইম দরকার। এইটুকু কমন সেন্স নিয়ে কথা বলা উচিত, ঠিক আছে? যে দিই নাই। আর উনি তো বললো যে এখানে এমন কোনো কিছু না, এখন উনি যদি একটা টপিক নিয়ে বারবার কথা বলতে চায় কথা বলতেই পারে। আমি এটা অনেক আগে ক্লিয়ার করেছি আপু, এটা আজকে ক্লিয়ারের কিছু না। যখন ওনার এটা দেখেছি আমি তার পরের দিনই যখন আমার চোখে পড়েছে তারপরে আমি এটা ক্লিয়ার করেছি, ঠিক আছে? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এমন অনেক আপুরা আছে স্টকে নাই, আমি আমার খুব ক্লোজ আপুরা, তাদেরকেই তো ভাই আমি দিতে পারি না। এত কালো লাগছে কেন? এই যে আপু সরে যাই, এখন দেখেন আমার আলোটা পড়েছিল,
এই যে এই যে ব্ল্যাক কালার শাড়িটা দেখো, এখনই স্ক্রিনশট নিয়ে রাখো।
এটা দেখেন, ঠিক আছে? আর কাকে কাপড় দিয়েছি কাকে দেইনি এটা নিয়ে এত বার কথা বলার তো ভাই কিছু হয়নি।
একটু মোটা হন, দেখতে ভালো লাগবে। Thank you.
হ্যাঁ, তাদের যদি এত বেশি ইমার্জেন্সি হতো তারা তো আবার আমাকে বলতো। আর মাত্র বারোশো টাকার একটা শাড়ি চাইছে, সো বারোশো টাকার শাড়ি আর কি থাকে বলেন, সব তো চলে যায়, আপনারা নিয়ে ফেলেন। এই যে আজকে দিতেছি নয়শো আশিতে, কয়জন আপু আছে এটা দেখা যাবে যে শেষ হয়ে গেছে, না থাকলে আমাদের দেওয়ার কিছু অপশনই নাই।
পোস্ট করেছে তুমি নাকি বানান ভুল। আপু বানান ভুল হইতেই পারে ভাই, এত বানান ঠিক, ওর যদি বানান ভুল হয় সেটা ওর ব্যাপার।
কথা বললে প্রশ্ন আছে।
যাই হোক, এগুলো নিয়ে আর কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ, না আমার বানান ভুল হয়, আমি এটা গ্যারান্টি দিয়ে কখনোই বলতে পারবো না, কারণ আমি বাংলা টাইপিং এ খুবই কাঁচা, আমার অহরহ বাংলা টাইপিং এ ভুল হয়।
আখি আপু আর কাশপিয়া আপুকে
এই যে এখন আজকে সকালবেলা আমি ব্লগের ব্লগ আপলোড দিছি, ওইটার যে ক্যাপশনটা লিখছি সেখানে ব্লগ বানানটা ভুল হয়েছে। তারপর ইনবক্সে আমাকে একটা আপু মানে মেসেজ করে জানিয়েছে যে আপু তোমার ব্লগ বানানটা ভুল হয়েছে, ঠিক করো। তারপর হচ্ছে আমি গিয়ে ঠিক করছি, ওই মুহূর্তে আমি দেখি মানে পাঁচ মিনিটের ব্যবধান এক দেড় হাজার লাইক পড়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে আমি বানানটা ঠিক করছি। আমার বানান ভুল হবে কারণ আমি জানি যে আমি টাইপিং এ একটু কাঁচা, এই জন্য আমার বানানটা ভুল হয়।
আমরা আমাদের আমরা এখন ভাই প্রোডাক্ট দেখাইতে আসছি, ঠিক আছে আপুরা?
হ্যাঁ,
এই যে দেখেন সুন্দর একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
না এটা জাস্ট আমার কথাটা বললাম যে আমার টাইপিং এ ভুল হতেই পারে, কারণ আমি হ্যাঁ আপু আখি আপু বিগ ফ্যান, প্লিজ আমার নামটা একটু নেবেন লাইভে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের এমন কমেন্ট, বাবারে বাবা।
নুসরাত জাহান, এই নাম নিয়ে নিছি।
আখি খুবই নরম, Thank you আপু। হ্যাঁ আখি অনেক নরম,
এই যে ব্ল্যাক কালার শাড়িটা যারা যারা কি নিবা তারা অবশ্যই এখনই স্ক্রিনশট তুলে রাখো,
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। যার ভালো লাগছে এটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, না থাকলে আপু এগুলো দিতে পারবো না, ঠিক আছে?
তারা নিয়ে রাখো। হ্যাঁ,
আমি বারবার একটা কথা বলি, প্রোডাক্ট না থাকলে আপনাদেরকে আমি দিতে পারছি না। আবার হয়তো আসবে
স্টকে না থাকলে যেই শাড়িগুলো যেমন এক পিস করে স্টকে আছে, মানে আমি যেটা যেটা দেখাইলাম শুধু এইটাই আছে। এখন এইটা যদি শেষ হয়ে যায় তোমরা যদি হাজারো ছিল তোমাদেরকে দিতে পারবে। আর আপু তো বললো যে নেক্সট ইয়ার আসবে না, কারণ এত কম প্রাইসে আর এই শাড়িগুলো আসা মানে ইয়া নাই।
সেম কালেকশন আপু সবসময় থাকে না, ঠিক আছে? আমাদের মিরপুরের যেগুলো সফট সিল্ক কাতান ওগুলো আমরা রেডি করার আমাদের সময় লাগে, দেড় মাস সময় লাগে শাড়ি রেডি করে আসতে।
বেগুনি কালারের মধ্যে এটা,
এগিয়ে যাও, thank you.
এই যে দেখো,
আলহামদুলিল্লাহ।
এই যে বেগুনি কালার শাড়িটা দেখো কি সুন্দর। এই বেগুনি কালার শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, মাত্র নয়শো আশি টাকায় তুমি এই শাড়িটাও পেয়ে যাচ্ছ।
আচ্ছা, আখি নাকফুল পড়তে পারছি না, ওর নোজ পিনটা হচ্ছে যে ফুটাটা ওটা বন্ধ হয়ে গেছে, সেজন্য নথ পড়েছে, ঠিক আছে?
হ্যাঁ, এই জন্য হচ্ছে আমি টিপ, মানে টিপ এগুলোকে বলে টিপ নাকে ফুল এগুলো পরি।
হ্যাঁ নীল কালারের শাড়ি হবে আপু, ব্লু শাড়ি দেখিয়েছি, ফার্স্টে দেখিয়েছি।
হ্যাঁ, নীল কালার শাড়ি কিন্তু একদম শুরুতেই দেখাই দিছি, একদম শুরুতেই দেখাই দিছি। হ্যাঁ, এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখনই ইনবক্স করে ফেলো,
ওয়াও, এটা সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পল মিক্সড আপে যে কালারটা, এটা কিন্তু সুন্দর একটা কালার,
অনেক সুন্দর কালারটা। তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, মাত্র নয়শো আশি টাকা এত সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাবা মাত্র নয়শো আশি টাকায়।
অনেক সুন্দর। এটা দেখেন, এটা দেখেন, এটা অনেক
এত বড় নাকি হচ্ছে নথ পরেছি আপু, নথ পরেছি না আপু আমাকে খারাপ ভাবে জিজ্ঞেস করছে, আমি তো এখন সেইভাবে রিপ্লাই দিতে পারি না।
আপনারা কোশ্চেন করবেন ভাই, রিপ্লাই দিলেও দোষ।
না বলে এত বড় কিতা পরেছো নাকে, আমি বলছি যে নথ পরেছি।
নট পড়েছি। এই এটা অনেক সুন্দর। এই কালারটা একটা ডিপ ডার্ক একটা হচ্ছে মেরুন ওয়াইন মিক্সড আপ একটা কালার, ঠিক আছে?
এই যে শাড়িটা দেখো,
নয়শো আশি টাকার মধ্যে আপনারা পাচ্ছেন।
মনে হইতেছে আমি এই শাড়িটা পরে আছি, একদম ব্লাউজের সাথে ম্যাচিং।
ওয়াও, একদম ম্যাচ হয়ে গেছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই শাড়িটা দেখো কত সুন্দর।
আমার একটা গাঢ় নীল শাড়ি পরার ইচ্ছে আপু, গাঢ় নীল সুন্দর শাড়ি আমরা দেখিয়েছি লাইভের শুরুতে, একটু কষ্ট করে দেখে নেবেন।
জানো আপু আমার একটা গাঢ় নীল শাড়ি পরার ইচ্ছে। আখি আপু তুমি একটা রিপ্লাই দাও না, একটু রিপ্লাই দাও। একটা রাগের ইমোজি দিছে, আমার শেষ ডায়েরি। তোমার নামটা তো আমি জানি না, তোমার শেষ ডায়েরিটা আমি পড়ে গেছি বুঝছো।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো।
আপু লিখছে গিফট পাঠাতে চাই,
আয়েশের কি দাঁত উঠছে? না আপু, আয়েশের দাঁত উঠছে না। কি আয়েশের আপু গিফট পাঠাতে চাই আয়েশের জন্য, অবশ্যই আমার ইনবক্সে ইনবক্স করে রেখো, তাহলে আমি যখন ফ্রি হবো দেখবো। লাভ you আখি আপু, লাভ you two. যারা এই শাড়িটা নিতে চাচ্ছ তারা হচ্ছে এখন স্ক্রিনশট দিয়ে রাখো, মাত্র নয়শো আশি টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ।
যেটা অনেক সুন্দর। আচ্ছা, অনেক আপুরা জিজ্ঞেস করে আপু নয়শো আশি টাকা বারোশো টাকা শাড়িগুলো কি ডিফেক্ট? কি মনে হয় বলো তো?
না ডিফেক্ট না, এই শাড়িগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া, এগুলো হচ্ছে ব্লাউজ পিস নেই।
এগুলো হচ্ছে আপু ব্লাউজ পিস নেই, আমরা ইন্ডিয়ান শাড়িগুলোকে হচ্ছে আমাদের তাঁতিদের দ্বারা হচ্ছে রেডি করাচ্ছি, খুবই রিজনেবল আপনারা যেন পান সেই জন্য। আর যেগুলো বারোশো টাকা সেগুলো হচ্ছে আপনার তাঁতিদের সাথে হচ্ছে আমাদের এমন ভাবে কানেকশন যে ওরা রেডি করছে, আমরা জাস্ট আনতেছি।
হুম,
আর যেগুলো ডিফেক্ট এখন শুধু একটু দেখাই, একটু ডিফেক্ট গুলো আমি আলাদা করে রাখছি, সেগুলো আপনাদেরকে দেই না আমরা, এগুলো আবার হচ্ছে ব্যাক করে দিব।
ডিফেক্ট গুলো কিন্তু আপু আলাদা করে রাখে, যেগুলো তোমরা পাবাই না। আমি তোমার টিকটকে কমেন্ট করব, আমার আইডির নাম তোমাকে লেবু আফা। ও লেবু আফা তোমার নাম, এতদিনে বুঝলাম।
এই যে এই যে বারোশো টাকার শাড়ি, এগুলো সব ডিফেক্ট, এগুলো সরাই ফেলছি আমি।
এই যে ডিফেক্ট শাড়ি
কিন্তু আজ পর্যন্ত এই শাড়িগুলো ডিফেক্ট দেখায় লাইভে সেল করি না, কারণ এগুলো যদি আমি এগারোশোতে দেই সেটাই আমার লস, এইটাই আমার লস হবে।
না, তাহলে এইটাই একটা খারাপ শাড়ি দিয়ে তো কাস্টমার খারাপ করার কোনো মানে মানে নেই, কাস্টমার নষ্ট করার তো কোনো মানে নেই।
হ্যাঁ, অনেক আপুরা চায় যে ডিফেক্ট শুনেও নিবে, কারণ দেখে নিবে, কিন্তু ওইসব শাড়ি ডিফেক্ট দিলেও ভাই আমাদের হাতে কিছু থাকে না, তার থেকে তাঁতিদের দিয়ে দিই।
হ্যাঁ, তোমরা যারা যারা এই শাড়িটা নিবা তারা হচ্ছে এখন স্ক্রিনশট দিয়ে রাখো।
Thank you reply দেওয়ার জন্য।
মাত্র নয়শো আশি টাকা তুমি এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ।
প্রত্যেকটা শাড়ি সুন্দর
আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ আপু কে অনেক সুন্দর লাগতেছে, thank you.
সুন্দর একটা অ্যাশ colour দেখাবো।
এখন হচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে একটা শাড়ি দেখাবো, কত সুন্দর, প্রতিটা শাড়ির কালার কম্বিনেশন এত সুন্দর।
Wow, ash and silver combination, এটা কাউকে চাইলে গিফটও দিতে পারেন।
এটা হচ্ছে একটা গিফট দিতে পারো, একটা সিলভার কালার একটা ব্লাউজ দিয়ে পরলে কিন্তু অনেক ভালো লাগে।
ওয়াও, এটা অনেক সুন্দর। আমাকে রেখে দাও। আম্মু কত রাখবো? পাঁচবার কমেন্ট করলাম আমিন আহমেদ, এই যে পরে ফেলেছি।
এই যে দেখো, এই শাড়িটা দেখো, পরে ফেলেছি একদম শাড়িটা। এই শাড়িটা যারা নিতে চাও মাত্র নয়শো আশি টাকায় এখনই অর্ডার করে ফেলো এই সুন্দর শাড়িটা।
সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর। নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে আপনারা অর্ডার প্লেস করুন।
এটা কিন্তু সিলভার কালার ব্লাউজ দিয়ে চাইলে পরতে পারো শাড়িটা, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটা অনেক সুন্দর, দেখেন এখানে এই ডিজাইনটা দেখেন কি সুন্দর। আচ্ছা তুমি জানছো সিলভারটা একেবারে এটার সাথে ম্যাচ, খুবই সুন্দর, চড়া পাড় আছে নিচে।
একদম মোটা পাড়, এটার সাথে একদম ম্যাচ। আপু আয়াস কার কাছে থাকে? আয়াস হচ্ছে আমার আম্মুর কাছে এখন আছে, আর আমার বাসায় আমার নানুও আছে।
এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা করে ফেলবেন, ঠিক আছে? অর্ডার প্লেস করবেন কাশফিয়াস কালেকশনে ইনবক্সে।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। প্রতিটা শাড়ি সুন্দর, প্রতিটা শাড়ি অনেক সুন্দর। যারা হচ্ছে কাশফি আপুর কাছ থেকে একবার শাড়ি নিছো, আমি বলবো ওই মানুষগুলো জানে যে কাশফি আপুর শাড়ি কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল আর দাম কতটা রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা নেও নাই তারা চাইলে এই অল্প প্রাইসে নয়শো আশি টাকা দামের এই শাড়িগুলো নিয়ে দেখতে পারো যে শাড়ির কোয়ালিটি কেমন। আখি আপুর কথায় কথায় আপনার নাম নেয়, আবার নিজেরাই বলে আপনি ওদের নিয়ে ভাইরাল হন। আপু আমি কোনো পার্সোনাল টপিকে এখন কোনো কথা বলতে চাচ্ছি না।
আমরা এগুলো আর বলতেই চাচ্ছি না, ঠিক আছে?
আখি পাখি আপু, হ্যাঁ আপু বলো।
আখি পাখি
আখি আপু প্রোডাক্ট প্রমোশনের সময় বারবার তোমার বাসার ছাদে না করে একটু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করো, সেখানে প্রাকৃতিক ছোঁয়া করেছি, বাট সবগুলো তো করা সম্ভব হয় না।
আমরা করেছি তো,
যেগুলো সম্ভব, কারণ আমি আয়াসকে রেখে অতটা বাইরে যাই না, কারণ দেখা যায় কি আমি সকাল থেকে একদম ইয়া পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত বাসায় থাকি, মানে বিকাল পর্যন্ত, বিকালের পর একটু বের হই, কারণ ওই সময় আমি বাসার কাজগুলো করতে পারতেছি, আমার ছেলেকে সময়ও দিতে পারতেছি।
সেটাই। এখন এটা যা ভালো লাগছে তাড়াতাড়ি করে।
লাভ you Thank you. এই শাড়িটা যাদের যাদের ভালো লাগছে তারা স্ক্রিনশট নিয়ে রাখো। এই শাড়িটা মাত্র নয়শো আশি টাকায় তোমরা পেয়ে যাচ্ছ অফারে।
খুব সুন্দর একটা লালচে মেরুন,
এটা কিন্তু শেষ হয়ে গেলে তখন কিন্তু পাবা না, তখন আবার বলবা যে স্টকে নাই, আমাকে দিতেছে না, রেখে দিছে, তখন আবার নানান ধরনের কথা।
তাই তো আমাদের লাভ আছে বলেন।
কারণ আপু তো সেল করার জন্যই আনে ভাই, এখন স্টকে না থাকলে সেটা তো দিতে পারবে না। এই যে আমি আজকে জিজ্ঞেস করলাম যে এই শাড়িগুলো যদি শেষ হয়ে যায় তুমি কি অর্ডার আবার নতুন করে এনে দিতে পারবে? আপু বলে যে এই শাড়িগুলো এত কম প্রাইসে আর আসবেই না, টোটালি আর আসবেই না।
সবার
তোমরা সেটা কিভাবে পাবো ভাই?
আর সবার কথা বাদ দিলাম, এই যে আখি আছে ওই তো একটা শাড়ি পায় না একদম স্টার্টিং থেকে।
একটা সাদা শাড়ি আমি এত খুঁজছি, ভাবছি যে লাইভ শেষ হয়েছে, আমি ওই দিন একটু খেয়াল নাই, আমি রিক্সা বাসা যাওয়ার সময় রিক্সার মধ্যে রিয়ার আমি মনে করছি যে কালকে যাইয়া শাড়িটা নিবো, আমি আর ফোন দিইনি, আমি বলছি যে থাক কালকে তো যাবো, আজকে রাতে একটা রাতের ব্যাপার।
ওকে দেখে কিন্তু অনেকক্ষণ আমি খুঁজে পাইনি।
সকালবেলা এসে শাড়িটা পেলাম না, ওই দিন রাতেই ডেলিভারি দেওয়া শেষ।
এই যে রিয়াও কিন্তু পাশে দিয়ে বললো আমিও খুঁজছি একটা পাই নাই, তাহলে বলেন দিতে পারি নাই, আমি তিন দিন খুঁজছি।
এই যে এই লাল কালার দেখো, একদম লাল একটা শাড়ি, একদম নতুন বউদের জন্য একটা পারফেক্ট একটা শাড়ি, কত সুন্দর, মাত্র নয়শো আশি টাকায় কিন্তু তুমি এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছ।
আচ্ছা এটা দেখেন নশো আশি টাকায় কি পাচ্ছেন।
এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো, এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো।
সবার কমেন্ট পড়া হবে, কে কে ফলো দিয়েছেন বলেন, ফলো দিয়েছেন কে কে? রোজামণি, আখি আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। কতবার কমেন্ট করলাম একবারও রিপ্লাই দিলা না। আরফা জান্নাত, এই যে তোমার কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়ে দিছি। এই শাড়িটা যারা যারা নিবা তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো, আমরা নেক্সট শাড়িতে চলে যাব।
সুন্দর শাড়িটা
দাম মাত্র নয়শো আশি টাকা।
just wow,
এইগুলো কিন্তু stock ক্লিয়ারের জন্য আপু এই শাড়িগুলো আজকে দেখাইতেছে। এই শাড়িগুলো মনে হয় না দেখানো যাবে, কারণ যেই পরিমাণ অর্ডার আসবে, মাত্র নয়শো আশি টাকায় যে তোমরা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পাবা। বা চমৎকার করে আখি আপু কথা বলতে পারে এখন। দোয়া করো, আমার কথা এখনো অনেক অনেক ভুল, যেটা তোমাদের কাছে ভুল মনে হবে সেটা আমাকে জানাবা, বলবা, আমি সেটা ঠিক করে নিবো নিজের। কারণ হচ্ছে মানুষ মাত্রই ভুল, আমার বানানেও ভুল হতে পারে, আমার কথাও ভুল হতে পারে, আমার কথার ধরনও ভুল হতে পারে, আমাকে সেটা বলবা, কারণ এইগুলো নিয়ে আমার কাছে কখনোই নিজেকে ছোট মনে হয় না। একটা মানুষের ভুল ধরা দিলে সেই মানুষটা ভুলটা শুধরাইতে পারে।
wow, pink and silver combination দেখেন তো আপুরা, শাড়িটা খুবই সুন্দর।
দেখো এই যে আমি একটু দূরে যাই। এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা হচ্ছে এখনই স্ক্রিনশট নিয়ে রাখো, মাত্র নয়শো আশি টাকায় তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
ওয়াও, এটা অনেক সুন্দর,
স্টক ক্লিয়ারের জন্য কিন্তু এই শাড়িগুলো দেখানো হচ্ছে। এই শাড়িগুলো আমার মনে হয় না আর কোনোদিন তোমরা দেখতে পারো।
এত কম প্রাইসে, ঠিক আছে আপুরা, এত রিজনেবল কিন্তু আপনারা সুন্দর সুন্দর শাড়ি দেখছেন।
এই যে দেখো
জাস্ট ওয়াও, এক একটা কালেকশন।
শাড়ি প্রাইস কত আখি আপু? মাত্র নয়শো আশি টাকায়, মাত্র নয়শো আশি টাকায়।
নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেন।
আপু আপু বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, তুমি খুব ভালো থাকো। Thank you আখি আপু। আমার ফোনের চার্জ শেষ, শুধু পাঁচ পার্সেন্ট।
আরে
অবশ্যই তুমি আবার পরে ফোনটা চার্জ করে তারপরে আর কি দেখে নিও লাইভটা।
আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি, আমাদের পুরো বাংলাদেশে হচ্ছে পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি।
লাভ you আপু, লাভ you two.
ইনসাইড ঢাকাতে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যাবে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে আপনারা প্রোডাক্ট চেক করে তারপর পেমেন্ট ক্লিয়ার করবেন, ঠিক আছে? সো ভালো না লাগলে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন, তবে নেয়ার ইচ্ছা থাকলে অর্ডার দিয়েন, ওকে? এই কথাটা আপনারা একটু মাথায় রাখবেন। আর আমার পরা সুন্দর এই আফগানি স্টাইলের ড্রেসটা আপনারা কিন্তু কাশফিয়াস কালেকশনে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। প্রত্যেকটা হচ্ছে ছবি আর ভিডিও আমরা আপলোড করে দেবো ইনশাআল্লাহ।
Upload করে
উঠে।
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিয়ে নিব।
খাইতে বই ওখানে খাই খাইতে পারি
আয়াস কোথায় আছে বলা হয়েছে, আয়াস ওর নানুমণির কাছে আছে।
ফরমাইশের অভাব
এ হা নূর আপু, আমাকে কে কোথায় টানুক I don't care, কারণ এগুলো আমি কোনো কেয়ারই করি না, কারণ আমার ওইসব নিয়ে ভাবার কোনো টাইমই নেই, সময় নেই।
সময় নেই আপুরা, এত কিছু নিয়ে যদি ভাবে তাহলে তো কাজ করতে পারবে না, তাই না?
রাইট।
না খাইলে না একদিন
আয়াস কোথায়? আয়াস বাসায় আপু।
আর কাশপিয়াস কালেকশনকে এত ভুল বুঝবেন না, মাঝে মাঝে না দেখলে আখিরও ব্যস্ততা থাকে, আমার থাকে।
হ্যাঁ, অনেকে অনেক আপুরা হচ্ছে কয়েকদিন আমরা লাইভে যাইনি, যে যার কারণে আপুরা একটু ভুল বুঝতেছে, ভুল বোঝার কোনো কারণই নেই।
হ্যাঁ আমি অনেক অসুস্থ ছিলাম, এখন স্টিল যদি আজকে তুমি না আসতে আমি কিন্তু আজকে শুয়েই থাকতাম। আখি না আসলে আমি আজকে মনে হয় এভাবেই থাকতাম।
আল্লাহ, মাত্র জয়েন করলাম, অনেক লেট করে ফেলেছো আরোহী আব্দুল্লাহ, অনেক লেট করে ফেলেছো।
তরকারি রান্না যায় না খালি মশলা দিয়ে
আচ্ছা আপনারা ইনবক্স করে দেন।
পরে দেয় না দিলে
আরেকটা হচ্ছে আখির পরা হচ্ছে ছাদে যে ড্রেসটা, সেটা হচ্ছে আমরা থ্রি পিস পাচ্ছি, গারারা থাকছে। সো সেইভাবে অর্ডার দিয়ে নয়শো আশি টাকা, খুবই রিজনেবল প্রাইস।
আখি কেমন আছো? তোমাকে এত হাসি খুশি দেখে অনেক ভালো লাগে, thank you. High আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আজকে তোমাদেরকে যেই যেই শাড়িগুলো দেখালাম মাত্র নয়শো আশি টাকা। ইভেন আমার যে পরা শাড়িটা তোমরা দেখতেছো এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র নয়শো আশি টাকা। ভাবা যায় এত সুন্দর শাড়ি নয়শো আশি টাকায়।
খুবই সুন্দর এক একটা শাড়ি মিনা করা আছে।
দেখো,
যার যেটা ভালো লাগছে নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডার প্লেস করবেন কাশপিয়াস কালেকশন ইনবক্সে। ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিয়ে নিব।
ওকে,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
তো সবার
আল্লাহ
আসসালামু আলাইকুম।
যদি ভিডিওটি ভালো লাগে সবাই সাপোর্ট করবেন।
হাফেজ, আসসালামু আলাইকুম।
চালাই।